দিছি, টিপ দিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো মাদ্রাসা বন্ধের পরে আমি বাড়িতে আসছি। আসার পরে আমার বোন জামাইয়ের বাড়ি দুর্গাপুর, বোনের বাড়িতে আসছি। আসার পরে আমার বোন জামাই উক চাষ করে, উক ক্ষেত আছে। তো রাত্রে খাইছি, সকালেও খাবারের পরে আবার আসছি এখানে উক খাবো। এখন আমি একটা উক কাটতেছি, দেখেন উকগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, বিশাল বড় উক, অনেক ভালো, রসালো। কাটতেছি, খাইতে প্রস্তুত করতেছি, খাবো। সবসময় শ্বাস করে উক, খেতে সবসময় থাকে যখন এই সিজন আসে। অনেক ভালো, এই দেখেন রসে ভরা। কয়টা টুমাইতাম? তিনটা। বলো ভাই।
একটা তো মনে হয় নষ্ট হয়ে যাবো, একটা টাইপ আতে বারাত পোকরা আছে মনে হয়।
এই সে হেরে বন্ধ করে দিলাম ভিডিও। আর আপনি কাটেন।
একটা টাইপ মনে হয় নষ্ট, একটা টাইপ নষ্ট।